অ্যালুমিনিয়াম ফয়েল তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল। এই বহুমুখী ধাতু এতটাই নমনীয় যে এটি কাগজের মতো বাঁকানো যায়, আবার স্টিলের মতো মজবুত হয়। প্রথমে কাঁচামাল হিসেবে বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়। বক্সাইট পৃথিবীর ভূত্বকে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এটি থেকে সাদা পাউডার অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হয়। এই অ্যালুমিনিয়াম অক্সাইডই পরে ধাতব অ্যালুমিনিয়ামে রূপান্তরিত হয়। বিশ্বের সবচেয়ে বড় বক্সাইট খনি অস্ট্রেলিয়ার আলকোয়া খনি বছরে প্রায় 23 মিলিয়ন টন বক্সাইট সরবরাহ করে। বক্সাইটকে বিশাল ওয়াশারে ধুয়ে মাটি ও অন্যান্য অপ্রয়োজনীয় উপাদান সরানো হয়। এরপর এটি একটি পাউডারে পরিণত করা হয় এবং অ্যালুমিনিয়াম অক্সাইড আলাদা করতে বায়ার প্রক্রিয়া ব্যবহার করা হয়। বক্সাইট ও কস্টিক সোডার মিশ্রণে একটি সমাধান তৈরি হয়, যা শুকিয়ে সাদা পাউডার অ্যালুমিনা তৈরি করে। এই অ্যালুমিনাকে স্মেল্টারে নিয়ে গিয়ে বৈদ্যুতিক প্রবাহের মাধ্যমে বিশুদ্ধ অ্যালুমিনিয়ামে পরিণত করা হয়। অ্যালুমিনার অণুগুলো বিশাল চুল্লিতে 950 ডিগ্রি সেলসিয়াস তাপে গলানো হয়, যেখানে বৈদ্যুতিক প্রবাহ অক্সিজেন এবং অ্যালুমিনিয়ামকে আলাদা করে। তরল অ্যালুমিনিয়াম ঢালাইয়ে ফেলে শক্ত আকারের ইনগটে পরিণত করা হয়। এই ইনগটগুলো 8 টন ওজনের এবং বিশেষ প্ল্যাটফর্মে স্থানান্তর করতে হয়। এরপর ইনগটগুলো ফয়েল তৈরির কারখানায় নিয়ে যাওয়া হয়। এখানে ইনগটগুলোকে গরম করে রোলারের মাধ্যমে পাতলা করা হয়। প্রতি পর্যায়ে ইনগটগুলোকে গরম করে রোলিং মেশিনে প্রক্রিয়াকরণ করা হয়, যাতে তাদের পুরুত্ব কমে যায়। একসময় এগুলো কয়েক মিলিমিটার পুরু অ্যালুমিনিয়াম শিটে পরিণত হয়। ঠান্ডা রোলিং প্রক্রিয়ায় অ্যালুমিনিয়াম শিটগুলো আরও পাতলা ও নমনীয় করা হয়। এই প্রক্রিয়ার সময় একটি বিশেষ তরল ব্যবহার করা হয়, যাতে শিটগুলো রোলারের সঙ্গে লেগে না যায়। প্রক্রিয়া শেষে অ্যালুমিনিয়াম শিটগুলোকে বিভিন্ন আকারে কাটা হয় এবং রোল আকারে প্যাক করা হয়। এই ফয়েল তার উজ্জ্বল পৃষ্ঠের কারণে তাপ প্রতিফলিত করে এবং খাবারকে গরম রাখতে সাহায্য করে। অ্যালুমিনিয়াম ফয়েল তৈরি করার পর এগুলো রান্নাঘরে ব্যবহার করার জন্য প্রস্তুত থাকে, যেখানে এটি খাবার সংরক্ষণ এবং রান্নার জন্য অপরিহার্য।